বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জলসত্র বৃদ্ধ মাদন শিরোমণি মশাই শিষ্য বাড়ি যাচ্ছিলেন বেলা তখন একটার আর কম নয় সূর্য মাতার উপর থেকে একটু হেলে গিয়েছে জ্যৈষ্ঠ মাসের খর রৌদ্রে বালি গরম বাতাস একেবারে আগুন মাঠের চারিধারে দিকে কোনো সবুজ গাছপালার চিহ্ন চুকে পড়ে না এক আধটা বাবলা গাছ যা আছে তাও পত্রহীন মাঠের ঘাস রোদ পোড়া কঠা ব্রাহ্মণের কাপড় চুপড় গরম হাওয়ায় আগুন হয়ে উঠল আর গায়ে রাখা যায় না এক একটা আগুনের ঝলকের মতো দমকা হাওয়ায় গরম বালি উড়ে এসে তার চোখে মুখে তীক্ষ্ণ হয়ে বিচ্ছিল জ্যৈষ্ঠ মাসের দুপুরবেলা এই মাঠ পার হতে যাওয়া যে, ইচ্ছে করে প্রাণ দিতে যাওয়ার সামিল একথা নবাবগঞ্জের বাজারে তাকে অনেকেই বলেছিল তবু যে তিনি কারুর কথা না শুনে জোর করে বেরুলেন সে কেবল বোধহয় কপালে দুঃখ ছিল বলেই পশ্চিম দিকে অনেক দূরে একটা উলুখরের ক্ষেত গরম বাতাসে মাথা দোলাচ্ছিল যেদিকে চোখ যাই সেদিকে কেবল চকচকে খরভালির সমুদ্র ব্রাহ্মণের ভয়ানক তৃষ্ণা পেল গরম বাতাসে শরীরের সব জল যেন শুকিয়ে গেল জীব জড়িয়ে আসতে লাগল তৃষ্ণা এত বেশি হল যে সামনে ডোবার পাতা পচা কালো জল পেলেও তা তিনি আগ্রহের সঙ্গে পান করেন কিন্তু নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত সাড়ে চার ক্রুশ বিস্তৃত এই প্রকাণ্ড মাঠার মধ্যে যে কোথাও জল পাওয়া যায় না তা তো তাকে কেউ কেউ বাজারেই বলেছিল এ কষ্ট তাকে বুক করতেই হবে ব্রাহ্মণ কিন্তু ক্রমেই ঘেমে উঠতে লাগলেন তার কান দিয়ে নাক দিয়ে নিঃশ্বাসে যেন আগুনের ঝলক বেরোতে লাগলো জীব জোর করে চুষলেও তা থেকে আর রস পাওয়া যায় না ধুলোর মতো শুকনো চারিদিকে ধুধু মাঠ খরো রোদ্রে যেন নাচছে চকচকে বালিরাশি রোদ ফিরিয়ে দিচ্ছে মাঝে মাঝে ছোট ছোট ঘূর্ণি হাওয়া গরম বালি ধুলো কুটো উড়িয়ে নাকে মুখে নিয়ে এসে ফেলছে অসহ্য পিপাসায় তিনি চোখে ধোঁয়া ধোঁয়া দেখতে লাগলেন মনে হতে লাগলো একটু ঘন সবুজ মতো যদি কোনো পাতাও পায় তাহলে চুষি জীবনে তিনি যত ঠান্ডা জল খেয়েছিলেন তা এইবার তার একে একে মনে আসতে লাগল তার বাড়ির পুকুরের জল কত ঠান্ডা পাহাড়পুরের কাছারির ইদারার জল সে তো একেবারে বরফ কবে তিনি শিষ্য গিয়েছিলেন বৈশাখ মাসের দিন তারা তাকে বড় সাদা কাঁসার ঘটি করে নতুন কলসির জল খেতে দিয়েছিল সেই জল একেবারে হিম খাবার সময় দাঁত কন কন করে আচ্ছা এখন যদি এক গোটি জল কেউ তাকে দেয় তার তৃষ্ণাটা হঠাৎ বেড়ে গিয়ে বুকের কলজে পর্যন্ত যেন শুকিয়ে উঠল এই মাঠটাকে এই অঞ্চলে বলে কচুচুষির মাঠ তার মনে পড়ল তিনি শুনেছিলেন এ জেলার মধ্যে এত বড়ো মাঠ আর নেই আগে আগে অনেকে নাকি বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দুপুরে এই মাঠ পার হতে গিয়ে সত্যি সত্যি প্রাণ হারিয়েছে গরম বালির ওপর তাদের নির্জীব দেহ লুটিয়ে পড়ে থাকতে দেখা গিয়েছে অসহ্য জল তৃষ্ণায় তারা আর চলতে অক্ষম হয়ে গরম বালির উপর ছটফট করে প্রাণ হারিয়েছে সত্যি তো এখনও তো দু দূরে গ্রাম যদি তিনিও শুধু মনের জোরে তিনি পথ চলতে লাগলেন এই পথ হাঁটার শেষে কোথায় যেন এক ঘটি ঠান্ডা কনকনে হিমজল তার জন্যে কে রেখে দিয়েছে পথ হাঁটার বাজে জিতলে সেই জলঘটিটাই যেন তার পুরস্কার এইভাবেই তিনি কলের পুতুলের মতো চলছিলেন আত পথ চলে উলুখরের বনটা ডাইনে ফেলেই দেখলেন বোধহয় আর আত পথ দূরে একটা বড় বট গাছ গাছটার তলায় কোনো পুকুর হয়তো থাকতে পারে না থাকে ছায়া তো আছে বটতলায় পৌঁছে দেখলেন একটা জলসত্র চার পাঁচটা নতুন জ্বালায় জল একপাশে পাশে এক রাশি ডাব এক ধামা ভিজে ছোলা একটা বড় জায়গায় অনেকটা নতুন আখের গুড় একটা ছোট ধামায় ধামা বাতাসা বাঁশের চেরা একটা খোল খাতার দড়ি দিয়ে আর একটা বাঁশের খুঁটির গায়ে বাঁধা একজন জ্বালা থেকে জল উঠিয়ে চেরা বাঁশের খোলে ঢেলে দিচ্ছে আর লোকে বাঁশের খড়ির এ মুখে অঞ্জলি পেতে জল পান করছে গাছতলায় যারা বসেছিল ব্রাহ্মণ দেখে শিরোমণি মহাশয়কে তারা খুব খাতির করলে একজন জিজ্ঞাসা করলে ঠাকুর মশাইয়ের আগমন হচ্ছে কোথা থেকে একজন বলল আহা সে কথা রাখো বাবা ঠাকুর আগে ঠান্ডা হন শিরোমণি মশাই যেখানে বসলেন সেখানে প্রকাণ্ড বটগাছটা প্রায় দু তিন বিঘা জমি জুড়ে আছে হাতির সুরের মতো লম্বা লম্বা ঝুড়ি চারিদিকে নেমেছে একজন তাকে তামাক সেজে দিয়ে একটা বট পাথা ভেঙে নিয়ে এলো নল করবার জন্যে আহ কে ঝিরঝিরে হাওয়া এই অসহ্য পিপাসা ও গরমের পর এমন ঠান্ডা ঝিরঝিরে বাতাস ও তৈরি তামাকে তার তৃষ্ণাও যেন অনেকটা কমে গেল তামাক খাওয়া শেষ হল একজন বললে ঠাকুরমশাই হাত পা ধুয়ে ঠান্ডা হন ভালো সন্দেশ আছে ব্রাহ্মণদের জন্যে আনা সেবা করে একটু জল খান এই রোদে এখন আর যাবেন না বেলা পড়ুক তারপর শিরোমণি মশাই জিজ্ঞাসা করলেন এই জলসত্র কাদের আগে ওই আমডোবের বিশ্বাসদের শ্রীমন্ত বিশ্বাস আর নেতাই বিশ্বাস নাম শুনেছেন শিরোমণি মশাই বললেন বিশ্বের সদ্গোপ আগে না কলু সর্বনাশ নতুন মাটির জ্বালাভর্তি জল ও কচি ডাবের রাশি দেখে পিপাসার তো শিরোমণি মশাই যে আনন্দ অনুভব করেছিলেন তা তার এক মুহূর্তে কর্পূরের মতো উবে গেল কলুর দেওয়া সত্ত্বে তিনি কি করে জল খাবেন তিনি নিজে এবং তার বংশ চিরদিন অশুদ্রে প্রতিগ্রাহী আজকে তিনি উহ ভাগ্যে কথাটা জিজ্ঞেস করেছিলেন নইলে এখনই তো শিরোমণি মশায় জিজ্ঞাসা করলেন এ জলসত্র কতদিনের দেওয়া তা আজ প্রায় পনেরো ষোলো বছর হবে শ্রীমন্ত বিশ্বাসের বাপ তারাচাঁদ বিশ্বাস এই জলসত্র বসিয়ে যায় সে হয়েছিল কি বলি শুনুন বলে লোকটা সে কাহিনী বলতে আরম্ভ করলে আমডোবের তারাচাঁদ বিশ্বাস যখন ছোট চোদ্দো পনেরো বছর বয়স তখন তার বাপ মারা যায় সংসারে কেবল ন দশ বছরের একটি ভোন ছাড়া তারাচাঁদের আর কেউ ছিল না ভাই বোনের মাথায় করে কলা বেগুন কুমড়ো এইসব হাটে বিক্রি করত। এতে তাদের সংসার চলত। সেবার বোশেখ মাসের মাঝামাঝি তারাচাঁদ ছোট বনটিকে নিয়ে নবাবগঞ্জের হাটে তালশাঁস বিক্রি করতে গিয়েছিল ফেরার সময় তারাচাঁদ মাঠের আর কিছু ঠিক পায় না নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত এই মাঠটা সাড়ে চার ক্রোশের বেশি হবে তো কম নয় কোথাও একটা গাছ পর্যন্ত নেই বোশেখ মাসের দুপুর রোদে মাঠ বেয়ে আসতে তারা চাদের ছোটো বোনটা অবসন্ন হয়ে পড়ল, তারা নিজের মুখে শুনেছি ছোটো বোনটি মাঠের মাঝে এসে বললে দাদা আমার বড় তেষ্টা পেয়েছে জল খাবো তারাছাদ তাকে বোঝালে বললে একটু এগিয়ে চল রতনপুরের কৈবর্ত পাড়ায় জল খাওয়াবো সেই একটু এগিয়ে মানে দুক্রোশের কম নয় আর খানিকটা এসে মেয়েটা তেষ্টায় রোদে অবসন্ন হয়ে পড়ল বারবার বলতে লাগলো ও দাদা তোর দুটি পায়ে পড়ি দে আমায় একটু জল তারা চা তাকে কোলে তুলে নিয়ে এই বটগাছটার ছায়ায় নিয়ে এসে ফেললে ছোটো মেয়েটা তখন আর কথা বলতে পারছে না তারা চা তার অবস্থা দেখে তাকে নামিয়ে রেখে ছুটে জলের সন্ধানে গেল এখান থেকে আতক্রোশ তফাতে রতনপুরের কৈবর্তপাড়া থেকে একঘটি জল চেয়ে এনে দেখে তার ছোটো বোনটা গাছতলায় মরে পড়ে আছে তার মুখে একটা কচুর ডগা এই বটগাছটা তখন ছোট ছিল ওরই তলায় অনেক কচু বন ছিল তেষ্টায় যন্ত্রণা মেয়েটা সেই বুনো কচুর ডগা মুখে করে তার রস চুষেছিল সেই থেকে এই মাঠটার নাম হল কচু চুষির মাঠ তারা চাঁদ বিশ্বাস ব্যবসা করে বড়লোক হয়েছিল শুনেছি নাকি তার সে বোন তাকে স্বপ্নে দেখা দিয়ে বলত দাদা ওই মাঠের মধ্যে সকলের জল খাবার জন্য তুই একটা জলসত্র করে দে তাই চাঁদ বিশ্বাস এখানে এই বটগাছ প্রতিষ্ঠা করে জলসত্র বসিয়ে গেছে সে আজ পনেরো ষোলো কি বিশ বছরের কথা হবে ঠাকুর মশাই কচুচুশির মাঠের এই জলসত্রয় এদিকের সকলেই জানে বলবো কি বাবা ঠাকুর এমনও শুনেছি যে মাঠের মধ্যে জলচেষ্টায় বেগরে পড়ে ঘুরপাক কাচ্ছে এমন লোক নাকি কেউ খুব দেখেছে একটা ছোট মেয়ে মাঠের মধ্যে দাঁড়িয়ে বলছে ওগো আমি জল দেব তুমি আমার সঙ্গে এসো লোকটা তার কাহিনী শেষ করলে তারপর বললে সত্যি মিথ্যে জানি না ঠাকুরমশাই লোকে বলে তাই শুনি বসেক মাসের দিন ব্রাহ্মণের কাছে মিথ্যে বলে শেষকালে লোকটা দুই হাতে নিজের কানমলে কপালে দুহাত টেকে এক প্রণাম করলে বেলা পরে এলো কত লোক জলসত্রে আসতে যেতে লাগলো একজন চাষা পাশের মাঠ থেকে লাঙল ছেড়ে বটতলায় উঠল ঘেমে সে নেই উঠেছে একটু বিশ্রাম করে সে তৃপ্তির সঙ্গে ছোলা গুড় আর খেয়ে বসে গল্প করতে লাগল এক বুড়ি অন্য গ্রাম থেকে ভিক্ষা করে ফিরছিল গাছতলায় এসে সে ঝুলি নামিয়ে একটু জল চেয়ে নিয়ে হাত পা ধুলে একজন বললে আব্দুলের মা একটা ডাব খাবা আবদুলের মা একগাল হেসে বললে তা দেও দেখি মরে আজ একটা খাই মর্ব তো খেয়েই মরি একজন লোক পরনে টাটকা কোড়া কাপড়ের উপর নতুন পাট ভাঙা ধপধপে সাদা টুইলের শার্ট হাঁটু পর্যন্ত খাপড় তোলা পাইয়ে এক পা ধুলো বটতলায় এসে হতাশভাবে ধপ করে বসে পড়ল কেউ জিজ্ঞাসা করলে মিয়া যে আজ ছানির দিন ছিল না ছমিরুদ্দী সম্পূর্ণ ভদ্রতা ভদ্রতাসঙ্গত নয় এরূপ একটি বাক্য উচ্চারণ করে ভূমিকা ফেঁদে তার মকদ্দমার একটি সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করে গেল এবং যে উকিলের হাতে তার কেস ছিল তার সম্বন্ধে এমন কতগুলো মন্তব্য প্রকাশ করলে যে তিনি সেখানে উপস্থিত থাকলে ছমিরুদ্দির বিরুদ্ধে আরেকটা কেস হতো তারপর সে পোয়াটা কাকের গুড়ের সাহায্যে আন্দাজ ভিজে চোলা উদরসাৎ করে এক ছিলিম বিদায় নিলে ক্রমে রোদ পড়ে গেল বৈকালের বাতাসে কাছেরই একটা ঝোপ থেকে ডাসা খেজুরের গন্ধ বেশে আসছিল হলুদ রঙের সোদালি ফুলের ঝাড় মাঠের পেচনটা আলো করেছিল একটা পাখি আকাশ বেয়ে ডানা মেলে চলেছিল বউ কও শিরোমণি মশাইয়ের বসে বসে মনে হল বিশ বছর আগে তার আট বছরের পাগলি মেয়ে উমার মতোই ছোট একটি মেয়ে এই বটতলায় অসহ্য পিপাসায় জল অভাবে বুনো কচুর ডাটার কটু রস চুষেছিল আজ তারই স্নেহ করুণা এই বিরাট বটগাছটার নিবিড় ডালপালায় বেড়ে উঠে এই জলকষ্ট পীড়িত পল্লী প্রান্তরের একধারে পিপাসার্ত প্রতীকদের আশ্রয় তৈরি করেছে এরই তলায় আজ ২০ বছর ধরে সে মঙ্গল রূপিনী জগদ্ধাত্রীর মতো দশ হাত বাড়িয়ে প্রতিনির মধ্যাহ্নে কত পিপাসাতুর পল্লী প্রতীককে জল জোগাচ্ছে ছাড়িদারে যখন সন্ধ্যা নামে তপ্ত মাঠ পথ যখন ছায়া শীতল হয়ে আসে তখনই কেবল সমস্ত দিনের পরিশ্রমের পর সে মেয়েটি অস্ফুট জ্যোৎস্নায় শুভ্র আঁচল উড়িয়ে কোন অজ্ঞাত উর্দ্ধুকে তার নিজের স্থানটিতে ফিরে চলে যায় তার পৃথিবীর বালিকা জীবনের ইতিহাস সে যে লোকটা জল দিচ্ছিল তার নাম চিনিবাস যাতে সদ্ঘুব। শিরোমণি মশায় তাকে বললেন ওহে বাপু তোমার ওই বড় ঘটিটা বেশ করে মেজে এক ঘটি জলামায় দাও আর ইয়ে ব্রাহ্মণের জন্য আনা সন্দেশ আছে বললে না